Welcome back. এই টপিকে আমরা জাভা এক্সেপশন হ্যান্ডেলিং এ ব্যবহৃত কিওয়ার্ডগুলো নিয়ে আলোচনা করব। আমরা কিন্তু বিগত টপিকে এক্সেপশন হ্যান্ডেলিং সম্পর্কে জেনেছি, এরর সম্পর্কে জেনেছি। এখন হচ্ছে কি এক্সেপশন হ্যান্ডেল করার জন্য আমরা কি কি কিওয়ার্ড ইউজ করব সেগুলো সম্পর্কে জানবো। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। তো জাভা এক্সেপশন হ্যান্ডেলিং এ কিওয়ার্ড দেখেন, পাঁচটা কিওয়ার্ড আছে: try, catch, finally, throw, throws. Try কি সম্ভাব্য ত্রুটি ধারণকারী কোড লিখতে ব্যবহৃত হয়। অর্থাৎ কি ট্রাই মানে কি চেষ্টা করো, তো চেষ্টা করার অর্থাৎ কি আমার মেইন কোডগুলো ট্রাই ব্লকের মধ্যে থাকবে। এরপর যদি কোনো এক্সেপশন হয়ে যায় ক্যাচ করে ফেলো তাকে। তার মানে হচ্ছে কি ট্রাই ব্লকে কোনো এক্সেপশন ঘটলে তা ধরে এবং কি যথাযথভাবে সমাধান করতে ব্যবহৃত হয় কি ক্যাচ ব্লকটা। আর ফাইনালিটা কি, এটা আবার ট্রাইয়ের মধ্যে কোনো এরর হোক না হোক, এক্সেপশনে যাক না যাক, সে কি এখানে লেখা আছে দেখেন, এক্সেপশন ঘটুক বা না না ঘটুক এই ব্লকের কোড সর্বদাই কার্যকর হয়, অর্থাৎ এটা সবসময় কি এক্সিকিউট হয়। তারপর থ্রোটা কি, এটা হচ্ছে ইচ্ছাকৃতভাবে একটা এক্সেপশন ছোড়ার জন্য, অর্থাৎ কি একটা এক্সেপশন থ্রো, থ্রো মানে হচ্ছে ছোড়া। তাহলে আপনি কি একটা এক্সেপশন থ্রো করার জন্য কি হয়, থ্রো ইউজ হয়। অর্থাৎ আপনি এমন অনেক সময় হবে যে আপনি একটা কন্ডিশন দিবেন যে আপনি একটা ছাত্রের বয়স চেক করবেন যে তার বয়স যদি ষোলো বছরের নিচে হয়, তার এজ ধরেন এজ লেস দেন কি সিক্সটিন, এরকম যদি একটা চেক করবেন তাহলে তো আপনি নিজে একটা থ্রো করে দিবেন এক্সেপশন। মানে এটা হচ্ছে কি সফটওয়্যার থেকে হচ্ছে না, আপনি নিজে বললেন যে এটা কি একটা এক্সেপশন থ্রো হয়ে যাবে। তাহলে হচ্ছে কি ওই ধরনের কোনো কাজ প্রয়োজন হবে, তাহলে হচ্ছে কি ইচ্ছাকৃতভাবে আপনি থ্রো এই কিওয়ার্ডটা ইউজ করবেন। আরেকটা কি থ্রোজ, থ্রোজ হচ্ছে হচ্ছে কি আপনি এমন একটা মেথড লিখলেন যে মেথডে আপনি জানেন যে এখানে এই ধরনের এক্সেপশনগুলো আছে, সেটা থ্রোজ দিয়ে মাল্টিপল মেথডগুলো আপনি এক্সেপশনগুলো দিয়ে দিতে পারবেন। দেখেন এটি মেথডের সিগনেচারে ব্যবহৃত হয় এবং কি নির্দেশ করে যে মেথডটি মানে যে মেথডটাতে ব্যবহার হয় সেটি একটি বা একাধিক এক্সেপশন ছুটতে পারে। একে ব্যবহার করলে কি এক্সেপশনটি কলিং মেথডে হ্যান্ডেল করতে হবে, অর্থাৎ কি আপনি যেই মেথডে লিখবেন ওইখানে হ্যান্ডেল হবে না, মানে এক্সেপশন হ্যান্ডেল হবে কি যেখানে কল করবেন ওই জায়গায়, মানে ওইখানে আপনি মেথডটা লিখে, এগুলো আমি পরে দেখাবো, মেথডটা লেখার সময় আপনি বলে দিবেন যে আমার এখানে এই টাইপের এক্সেপশন হতে পারে, সেটাই থ্রোজ দিয়ে আপনি লিখে দেবেন। পরে ওই মেথডটাকে যে ইউজ করবে সে তাকে সেই এক্সেপশনগুলো ট্রাই ক্যাচের মাধ্যমে হ্যান্ডেল করবে। এখানে আমি প্রত্যেকটা কিওয়ার্ড নিয়ে আলোচনা করেছি, আপনাদেরকে কোডও দেখিয়েছি। তো প্রথমে দেখি ট্রাই কিওয়ার্ডটি। তো ট্রাই ব্লক ব্যবহার করা হয় সেই কোডের জন্য যেখানে কি হয় এক্সেপশন ঘটার সম্ভাবনা আছে। তো যেমন আমাদের এখানে কি রেজাল্ট দেখেন, ইন্টিজার একটা রেজাল্ট ভেরিয়েবল নিয়ে এসে যাকে কি দশকে জিরো দিয়ে ভাগ করি, তার মানে আমাদের এখানে একটা এক্সেপশন আসবে, আসার সম্ভাবনা আছে, এই জন্য আমরা কি ট্রাই ব্লকটা ইউজ করেছি। তো ট্রাইয়ের মধ্যে কি আপনার অরিজিনাল মূলত প্রোগ্রামিং এর যে কোডগুলো সেগুলো আমরা আসলে ট্রাইয়ের মধ্যেই লিখে থাকি। এরপর হচ্ছে কি যদি কোনো এক্সেপশন চলে আসছে, আসলে তখন কিভাবে হ্যান্ডেল করবেন, সেটা হচ্ছে কি ক্যাচ কিওয়ার্ড দিয়ে কাজ, মানে ক্যাচ ব্লকের মধ্যে মূলত সেটা লিখবো। যেমন একটু আগে যেটা আমরা ট্রাইয়ের মধ্যে লিখেছিলাম যে দশকে যদি জিরো দিয়ে ভাগ করি তাহলে তো আমাদের এক্সেপশন হয়ে যাবে, আমরা জানি। তো কি এক্সেপশন হবে, এরিথমেটিক এক্সেপশন হবে। তো আমি যদি এক্সেপশন টাইপ না জানি সমস্যা নেই, এখানে এক্সেপশন লিখলে তখন আমরা একটা এরর পাবো। কিন্তু আপনি যখন আপনি তো জানেন এখানে কি টাইপের এরর হবে, আপনি তো কোড লিখতেছেন, তো সেক্ষেত্রে আপনি বলে দিলেন যে কি এরিথমেটিক এক্সেপশন হবে। তখন হচ্ছে কি আপনি যদি এভাবে আউটপুটে দিয়ে দেন তখন কি এক্সেপশনের কোনো মেসেজ আসবে না, আপনি যে মেসেজ দিবেন সেটাই আসবে।
নাহলে হচ্ছে কি ডিফল্ট হচ্ছে কি ই এর মধ্যে একটা গেট মেসেজ দিলে ওইখানের মধ্যে কি এররটা সরাসরি জাভার যে এক্সেপশন থ্রো করে তার এররটা পাবেন আপনি। আমরা কিন্তু এখন কি ডিরেক্ট নিজেরা লিখে দিচ্ছি যে কি division by zero is not allowed, এটা কিন্তু জাভার কোনো এরর না। তো এটা লিখাতে আউটপুটে আমার কিন্তু কি ডিরেক্ট এই মেসেজটা আসবে। আমি যদি এটা না লিখি ই ডট কি লিখতাম, ই ডট গেট মেসেজ এরকম একটা আছে গেট মেসেজ নামে, আচ্ছা ওটা লিখলে তাহলে দেখবেন যে জাভারই এররটা আসবে। এখন দেখি ফাইনালি কিওয়ার্ড। ফাইনালি কিওয়ার্ড ব্যবহারের মূল উদ্দেশ্য হচ্ছে কি ট্রাই ক্যাচ ব্লকের পরেও কিছু নির্দিষ্ট কোড সবসময় কার্যকর করা, অর্থাৎ এই কোডগুলো সবসময় এক্সিকিউট হবে, যেটা হচ্ছে কি প্রোগ্রামের নিরবিচ্ছিন্ন কার্যকারিতার নিশ্চয়তা দেয়। অর্থাৎ আমরা কি ট্রাই ব্লকে একটু আগে কোড দেখেছিলাম, এটা এক্সেপশন হলে হচ্ছে আমরা কি ক্যাচে যাব, কিন্তু এখানে যদি কোনো এক্সেপশন না হয় তাহলে কি আমি কখনো ক্যাচে ঢুকবো? ঢুকবো না। তাহলে হচ্ছে কি আমার এই ফাইনালিটা হচ্ছে কি আপনার এখানে ঢুকুক এখানে ঢুকুক যেখানে ঢুকুক না কেন ওর কাছে কি সবসময় আসবে। অর্থাৎ আমরা যদি প্রোগ্রামটা রান করি যেমন দশ ভাগ দুই, এখন কি কোনো এক্সেপশন হয়েছে? এই পার্টে কিন্তু আমরা জিরো জিরো না দিয়ে কি টু দিয়েছি, তো যার যার কারণে আউটপুট কত ফাইভ আসবে, অর্থাৎ কি এই জায়গায় প্রিন্ট হয়ে যাবে, সে আর কি ক্যাচে ঢুকবে না। বাট ফাইনালিটা কিন্তু কি thank you for using our system এটা কিন্তু আসতেছে। তার মানে হচ্ছে কি আমাদের মানে ফাইনালি ব্লকটা এক কথা সহজ ভাষায় বাংলা বললে এটা অলওয়েজই কি এক্সিকিউট হবে। থ্রোস কিওয়ার্ড, এটার কাজ কি দেখি, এটি মেথডের সিগনেচারে ব্যবহৃত হয়, অর্থাৎ কি এটি আপনি মেথড যেখানে লিখবেন ওইখানে ব্যবহার করবেন, এবং কি এটা নির্দেশ করে যে মেথডটি কি একটি বা একাধিক এক্সেপশন ছুটতে পারে ছুটতে পারে। অর্থাৎ যেমন ধরেন এখানে রিড ফাইল, এই মেথডটা কি করছে থ্রোস আইও এক্সেপশন, একটা এক্সেপশন আপনি কমা দিয়ে কি ফাইল not found exception এরকম বিভিন্ন এক্সেপশন দিতে পারেন। একে ব্যবহার করলে এক্সেপশনটি কলিং মেথডে হ্যান্ডেল করতে হবে। আপনি যে মেথডটার মধ্যে ইউজ করবেন থ্রোস কিওয়ার্ডটা সেখানে এক্সেপশন হ্যান্ডেল হবে না, সেখানে শুধু কি এক্সেপশন জেনারেট করবেন। আর থ্রো এটা হ্যান্ডেল হবে কোথায়, যেখানে কল হবে। তো আমরা কোডটা দেখি, প্রথমে আমরা এই জায়গায় একটু দেখি, যেটা হচ্ছে কি আমার অ্যাজ ইউজুয়াল একটা ক্লাসের মেইন ফাংশন, মেইন ফাংশনের মধ্যে আমি কি করেছি ট্রাই ব্লকের মধ্যে রিড ফাইল নামে একটা মেথডকে কল করেছি। তো রিড ফাইল মেথডকে যখন কল করেছি সে এখানে আসবে, আসার পরে রিড ফাইল মেথডে আমি বলেছি যে আমার এখানে কি আইও এক্সেপশন হতে পারে, এই জন্য আমি এখানে থ্রোস দিয়ে দিছি। এই কোডটার মধ্যে যদি এমন কিছু হইতো যে আমার ফাইল not ফাউন্ডের আরেকটা এক্সেপশন দিলাম, আইও এক্সেপশনের মধ্যেও ফাইল not ফাউন্ডের এক্সেপশন দেওয়া যায়, এটা নিয়ে আমরা পরে কথা বলবো। কারণ এখানে স্ট্যাক ওভারফ্লো একটা এক্সাম্পল দিলাম, কি বলে এক্সেপশন দিলাম, আরেকটা দিলাম অ্যারিথমেটিক এক্সেপশন, এরকম কয়েক ধরনের আমি এক্সেপশন দিতে পারি। তখন আমি কোডের যখন যে পর্যায়ে if condition দিয়ে বললাম যে যদি এটা হয় তাহলে এই এক্সেপশনটা থ্রো করে, এরকম করে আমি যা যা এক্সেপশন হয় আমি রিড ফাইল মেথডের মধ্যে লিখে ফেলতে হবে। তো ওই সময় কি ইউজ করবো থ্রো কিওয়ার্ড, ওই সময় আর থ্রোজ না, থ্রোজটা হবে কি শুধুমাত্র মেথডের নামের এখানে, আর থ্রোটা হচ্ছে কি আপনি একটা এক্সেপশন যখন নিক্ষেপ করবেন মানে থ্রো করবেন তখন হচ্ছে কি থ্রোটা ইউজ করবেন। তাহলে হচ্ছে কি এই মেথডটা আমি আমরা কোথায় এই ট্রাই ব্লকের মধ্যে রেখেছি। তাহলে এখন যদি কোনো এক্সেপশন হয় কি এক্সেপশন হতে পারে এটা কিন্তু আমরা জানি আইও এক্সেপশন। তাহলে ক্যাচের মধ্যে কি আমি আইও এক্সেপশন দিয়ে ওটাকে হ্যান্ডেল করলাম। তো এটাই হচ্ছে মূলত থ্রোস কিওয়ার্ডের মাধ্যমে এক্সেপশন জেনারেট করা আর কি। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন।